রাজমিস্ত্রি আব্দুল আলিম ভালো ঘর দেখে মেয়ের বিয়ে দিয়েছিলেন। প্রথমবারের বিয়ের আয়োজনে শ্বশুরবাড়ির লোকজন ছিল অসন্তোষ, তাই মেয়ের সুখের কথা ভেবে ২০০ অতিথি নিয়ে দ্বিতীয়বার আয়োজন করেন, কিন্তু তাতেও রক্ষা হলো না। বিয়ের মাত্র ৩ মাস পরই লাশ হয়ে বাবার বাড়ি ফিরল ১৮ বছরের Marjan Akhter. চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ১২ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে হার মানলেন তিনি। পুলিশ জানায়, ৮ ডিসেম্বর পারিবারিকভাবে বিয়ে হয় মারজানের, কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হয় যৌতুকের চাপ। শ্বশুর শাহাবুদ্দিন ও শাশুড়ি বিবি হাজেরা প্রথমে বিয়ের আয়োজন নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। এরপর ৩ লাখ টাকা, আসবাবপত্র ও ৫ ভরি স্বর্ণালঙ্কার দাবিও করেন। মারজানের বাবা রাজমিস্ত্রি এত কিছু দিতে পারেননি, আর এতেই নেমে আসে অমানবিক নির্যাতন। ৪ মার্চ দুপুরে শরীরে গরম ছাঁকা দিয়ে পুড়িয়ে ফেলা হয় মারজানকে। গুরুতর অবস্থায় প্রথমে ফেনী হাসপাতালে নেওয়া হয়, পরে তাকে নেওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজে। আমার মেয়েকে পাশবিক নির্যাতন করে হত্যা করেছে, মেয়ের মৃত্যুতে বিলাপ করছেন মা ফরিদা আক্তার। এটাই ছিল তার অভিযোগ। মেয়ের সুখের কথা ভেবে দুইবার বিয়ের আয়োজন করলাম, কিন্তু তারা যৌতুক না পেয়ে আমার মেয়েকে পুড়িয়ে মেরেছে। আমি হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বাবা আব্দুল আলিম, মেয়ের স্বামী সাইদুর রহমান, শ্বশুর শাশুড়ি ও আরও কয়েকজনের বিরুদ্ধে ফেনী মডেল থানায় হত্যা মামলা করেছেন। ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান জানান, ১২ মার্চ নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছিল। এখন মারজানের মৃত্যুর পর সেটি হত্যা মামলায় রূপান্তর হয়েছে। শ্বশুর শাহাবুদ্দিনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, কিন্তু স্বামী সাইদুর রহমান ও অন্যান্য অভিযুক্তরা এখনও পলাতক। পুলিশ তাদের ধরতে অভিযান চালিয়ে যাচ্ছে। যৌতুকের জন্য এক তরুণীকে পুড়িয়ে হত্যার এই নির্মম ঘটনা কেবল মারজানের নয়, অগণিত মেয়ের ভাগ্যে প্রতিনিয়তই ঘটছে। কত মেয়েকে শ্বশুর শাশুড়ির নির্যাতন সহ্য করতে হচ্ছে শুধু পিতার দারিদ্র্যের কারণেই। মারজানের মৃত্যু আমাদের সমাজে কি আরেকবার নাড়া দেবে, নাকি এই কান্নাও চাপা পড়ে যাবে বিচারহীনতার গহ্বরে?